একটা ইউটিউব ভিডিও ভাইরাল করতে গেলে কি করতে হয়? একটা ইউটিউব ভিডিও ভাইরাল করতে গেলে সেই ভিডিওটাকে সঠিক নিয়মে SEO করতে হয়, তবেই কিন্তু তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসবে, না হলে কিন্তু কোনোদিনও তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসবে না। এবার তুমি নিশ্চয়ই বলবে যে তুমি যে এই কথাটা বলছো এই কথাটা প্রমাণ কি? প্রমাণের জন্য তুমি আমার এই চ্যানেলটাকে দেখতে পারো। আমার এই চ্যানেলটার মধ্যে কিন্তু নতুন চ্যানেলের মধ্যে এই ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছ কত ভিউজ এসছে। হ্যাঁ, অনেক ভিউজ এসে গেছে কিছুদিনের মধ্যেই। কিসের জন্য এসেছে? কারণ আমি এই ভিডিওটাকে সঠিক নিয়মে SEO করেছিলাম। এবার দেখো, অনেক সবার মনের মধ্যে এই জিনিসটা থাকতেই পারে যে SEO করে দিলে সব ভিডিও তাহলে তোমার কেন ভাইরাল হচ্ছে না? দেখো, SEO করে দিলে সব ভিডিও ভাইরাল হবে এটা কোনো গ্যারেন্টি নেই, কিন্তু এইটুকু গ্যারেন্টি আছে যে তোমার ভিডিওর মধ্যে ভিউজ বাড়ার সুযোগ বেড়ে যাবে। সুতরাং সুযোগ বাড়াতে কি অসুবিধা আছে? কিছু কি অসুবিধা আছে? SEO তুমি যদি প্রত্যেকটা ভিডিওর মধ্যে করো তাহলে তোমার 10টা ভিডিওর মধ্যে একটা ভিডিওর মধ্যে বেশি ভিউজ আসবেই, বুঝতে পারলে? সুতরাং একটা ইউটিউব ভিডিও সঠিক নিয়মে SEO করা প্রচণ্ড দরকার। এবার একটা ইউটিউব ভিডিও SEO করার জন্য কি করতে হবে? একটা ইউটিউব ভিডিও SEO করার জন্য তোমাকে সিম্পলি ইউটিউবটা ওপেন করে নিতে হবে। ইউটিউবটা ওপেন করে নেওয়ার পর তুমি যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটা আপলোড করে নিতে হবে। কীভাবে আপলোড করবে? সিম্পল প্লাস আইকনটার মধ্যে চলে আসবে। চলে আসার পর এখানে তুমি যে ভিডিওটা আপলোড করতে চাইছো, ধরো আমি এই ভিডিওটা আপলোড করতে চাইছি, তো এই ভিডিওটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এবার এখানে এই ভিডিওটার জন্য একটা টাইটেল লিখতে হবে। এবার টাইটেলটাই কিন্তু একটা SEOর পার্ট, মানে আপলোড করা শুরুর থেকেই কিন্তু SEOর এটা পার্ট শুরু হয়ে যাচ্ছে। এবার প্রথমে টাইটেলটা লিখতে হবে, ঠিক আছে? টাইটেলটা এবার কী ধরনের লিখবে? টাইটেলটা তোমাকে এমন ধরনের লিখতে হবে যে টাইটেল লিখে দর্শক সার্চ করতে পারে। যেমন আমি ধরো এই ভিডিওটা বানাচ্ছি বিরিয়ানি তৈরি করার সঠিক নিয়ম, তো এই ভিডিওটার মধ্যে কি টাইটেল লিখবো? How to make biryani, এই জিনিসটা আমি লিখে দেবো, কারণ এরকমভাবে দর্শক সার্চ করতে পারে, সেই কারণে আমি লিখে দিলাম how to. দেখো এখানে আমি লিখে নিয়েছি how to make biryani. Biryani লিখে নেওয়ার পর এবার দেখো এর মধ্যে কিন্তু আরও একটা জিনিস লিখতে হবে, সেটা কি? এটা একটা ছোটো কিওয়ার্ড হয়ে গেল, মানে এই টাইটেলটার মধ্যে যে জিনিসগুলো লিখে সার্চ করে সেগুলোকে কিওয়ার্ড বলে, বুঝতে পারলে? এবার how to make biryani লিখে নিলাম। লিখে নেওয়ার পর এবার এর মধ্যে একটা ছোট্ট পারে এরকম দাঁড়িয়ে দিয়ে দিতে হবে, যাতে এর মধ্যে আরও একটা কিছু লিখতে পারি। লিখে নেওয়ার এবার দাঁড়িটা দিয়ে নেওয়ার পর এবার কী লিখবো? বিরিয়ানি তৈরি করার সঠিক নিয়ম, এই জিনিসটা কিন্তু দর্শক সার্চ করে, সেই জন্য এখানে লিখে নেবো, ঠিক আছে? এবার যদি তোমার ভিডিও যদি সার্চের বিষয় না হয় তাহলে তুমি কি লিখবে? তাহলেও কিন্তু তুমি আরামসে লিখতে পারবে যে যে জিনিস দর্শক সার্চ করতে পারে। যেমন তুমি একটা ভিডিও বানিয়েছো, যে ভিডিওর মধ্যে তুমি দেখাচ্ছ যে তুমি একটা অন্য জায়গায় ঘুরতে গেছো, সেখানে সেই জায়গাটার নামটা মেনশন করে যে এখানের ভ্রমণ ওখানের ভ্রমণ এরকমভাবে লিখতে হবে। যেমন আমি এখানে how to make biryani লিখেছি, লিখে নেওয়ার পর এবার লিখবো বিরিয়ানি তৈরি করার সঠিক নিয়ম, এই জিনিসটা লিখে নিলাম, বিরিয়ানি তৈরি করার সঠিক নিয়ম লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর এবার দেখো কী করতে হবে, ভিজিবিলিটি যে অপশানটা আছে ভিজিবিলিটি অপশানটা যাবে, যাওয়ার পর আনলিস্টেড অপশানটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এবার এখান থেকে সিম্পলি তুমি আপলোড অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। আপলোড করে দেওয়ার পরে কিন্তু দেখবে তুমি এখানে তোমার ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, এখানে তুমি দেখতে পাচ্ছ আপলোড হচ্ছে। তো প্রথমে তোমার ভিডিওটাকে পুরোপুরি ভিডিওটাকে এখানে কিন্তু আপলোড হয়ে যেতে দিতে হবে। হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু তোমার দ্বিতীয় কাজ শুরু হবে। এবারই হবে SEOর মেন গুরুত্বপূর্ণ কাজ, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিডিওটা পুরোপুরি আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পরে এবার কি করতে হবে তোমাকে, এবার তোমাকে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিতে হবে। ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশানটা তোমার যেখানে থাকবে তুমি সেখান থেকে ওপেন করে নেবে।
ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেওয়ার পরে এবার তুমি কী করতে হবে, ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেওয়ার পরে এখানে তুমি কন্টেন্ট অপশানটার মধ্যে চলে আসবে। কন্টেন্ট অপশানটার মধ্যে আসার পরে এখানে দেবে তোমার ভিডিওটা এখানে চেকিং হচ্ছে, তো তোমাকে কিন্তু পুরোপুরি চেকিংটা কিন্তু কমপ্লিট হয়ে যেতে দিতে হবে, তারপরে কিন্তু তোমাকে কাজ শুরু করতে হবে। তো আমি ভিডিওটা তাড়াতাড়ি বানাচ্ছি, সেই কারণে আমি চেকিং হতে হতেই কাজ শুরু করে দিচ্ছি, ঠিক আছে। তো এবার ভিডিওটার মধ্যে তুমি সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এবার দেখে নাও কী করবে। এবার উপরেই দেখতে পাচ্ছ পেন্সিল যে আইকনটা আছে, পেন্সিল আইকনটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এবার দেখো কি করবে, এবার তুমি যে টাইটেলটা এটা লিখেছো এই টাইটেলটাকে পুরো এখান থেকে কপি করে নেবে। হ্যাঁ, এই পুরো টাইটেলটাকে এখান থেকে কপি করে নেবে। কপি করে নেওয়ার পর ডেসক্রিপশন যে অপশানটা দেখতে পাচ্ছ ডেসক্রিপশন অপশানটার মধ্যে যাবে, যাওয়ার পর এখানে পুরো টাইটেলটাকে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এবার এখানে তোমাকে কি লিখতে হবে, এবার এখানে তোমাকে লিখতে হবে ইন this video. এখানে লিখবে IN লিখবে, দিস লিখবে, তারপর লিখবে যে ভিডিও, এরকম জিনিস লিখে নেবে। লিখে নেওয়ার পর মানে কি এই ভিডিওটার মধ্যে কি আছে এটা পর তোমাকে বলতে হবে। এবার এখানে একটা ছোট্ট পারে এরকম একটা দাঁড়ি দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এবার ইন this ভিডিওর মধ্যে একটা ইমোজি দিয়ে দেবে এখানে, যাতে দর্শকদের এখানে বুঝতে সুবিধা হয় এই ভিডিওটার মধ্যে কী আছে, তুমি ছোট্ট করে একটা বিবরণ দিচ্ছ, ঠিক আছে। এই জিনিসটা করে নেওয়ার পরই এবার তোমাকে এখানে একটা কিছু লিখে নিতে হবে, মানে তুমি ভিডিওটা কী বিষয়ে বানাচ্ছ। যেমন আমি এই ভিডিওটা বানিয়েছি বিরিয়ানি তৈরি করার সঠিক নিয়ম, বিরিয়ানি কীভাবে তৈরি করবে, এরকম জিনিস এখানে লিখে নিতে হবে, ঠিক আছে। তো আমি এই ভিডিওটার মধ্যে সিম্পলি বলতে চাইছি যে এটা তুমি যে ভিডিওর মধ্যে যে জিনিসটা বানিয়েছো সেই জিনিসটা সম্পর্কে এখানে কিছু একটা লিখে দেবে। লিখে আমি আর দেখাচ্ছি না, এখানে কিছু একটা লিখে নেওয়ার পর তারপরে একটু স্পেস দিয়ে দিয়ে নিচে নামাবে। নামানোর পর এখানে তোমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দেবে, ঠিক আছে। তোমার ফেসবুক আইডি যদি লিঙ্ক থাকে ফেসবুক আইডির লিঙ্ক দেবে। তোমার যদি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক থাকে তাহলে তুমি এখানে ইনস্টাগ্রাম আইডি লিখে ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেবে। লিঙ্ক দিয়ে দেওয়ার পর টেলিগ্রাম আইডি থাকে টেলিগ্রামেও লিঙ্ক দেবে। মানে তুমি যা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে চাও সেই লিঙ্কগুলোকে অ্যাড করে দেবে। অ্যাড করে দেওয়ার পর এখানে তুমি লিখবে, এখানে দেখবে ইউটিউব সার্চ, এখানে ইউটিউব সার্চও লিখতে পারো, ইওর কোয়ারিসও লিখতে পারো। তো তুমি এখানে লিখে দেবে your query লিখে দেবে। Your query লিখে নেওয়ার পর একটা ছোট্ট পর এখানে একটা দাঁড়ি দিয়ে দেবে। দাঁড়ি দিয়ে দেওয়ার পর এখানে আরেকটা ইমোজি তুমি ব্যবহার করে নেবে, ঠিক আছে। এখানে একটা ইমোজি ব্যবহার করে নেবে। ব্যবহার করে নেওয়ার পর এবার ইওর কোয়ারির মধ্যে কী লিখবে, ইওর কোয়ারির মধ্যে তোমাকে লিখতে হবে কিওয়ার্ড। এবার কিওয়ার্ড কি তোমার নিজস্ব মন গড়া যা খুশি কিওয়ার্ড লিখে দিলে হবে? মোটেই নয়। তোমার নিজস্ব মন গড়া কিওয়ার্ড লিখলে হবে না, তোমাকে এখানে কিওয়ার্ড খুঁজে খুঁজে বের করে করে লিখতে হবে। এবার কোথা থেকে খুঁজবে, খোঁজার জন্য সিম্পলি তুমি ইউটিউবেই চলে যাবে। পুরো এখান থেকে ব্যাক করবে, ব্যাক করে দেওয়ার পর এখানে ইউটিউব অ্যাপটাই ওপেন করে নেবে। ইউটিউব অ্যাপটা ওপেন করে নেওয়ার পর এখানে নিজের প্রোফাইল অপশানটার মধ্যে চলে আসবে। প্রোফাইল অপশানটার মধ্যে চলে আসার পর টার্ন অন ইনকগনিটো লেখা আছে, এই টার্ন অন ইনকগনিটো অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরই এবার দেখো এখানে এটা ইউটিউবের মধ্যে মানে কোনো রকম এটা তোমার ডেটা শো করবে না, এটা পুরো বলতে গেলে ব্ল্যাঙ্ক একটা ইউটিউব, বুঝতে পারলে, মানে একটা খালি ইউটিউব। এবার এখানে তুমি সার্চ করবে তুমি যে বিষয়ে ভিডিও বানিয়েছো। যেমন আমি ভিডিও বানিয়েছি how to make biryani, তো লিখবো how to, এখানে লিখবো মেক, এরকম লিখবো মেক, তারপরে লিখবো বিরিয়ানি। দেখবে এখানে অনেক চলে এসেছে, how to make cold coffee, how to make cold coffee in home, how to make Maggi, এত কিছু চলে এসেছে। তো এখানে তুমি লিখবে বিরিয়ানি, বিডি লিখবে, দেখতে পাচ্ছ বিরিয়ানি চলে এলো। বিরিয়ানি চলে আসার পর এই যে এখানে যে কটা ইয়ে আছে দেখতে পাচ্ছ, how to make biryani at home, how to make biryani masala at home, এত কিছু যে জিনিস রয়েছে এই জায়গাটা পুরো একটা স্ক্রিনশট এরকমভাবে নিয়ে নেবে। স্ক্রিনশটটা নিয়ে নেওয়ার পর এবার কি করবে, এইখানে যে জিনিসগুলো লেখা আছে, এই যে স্ক্রিনশটটা এটা নিতে বললাম, এই স্ক্রিনশটের মধ্যে যে জিনিসগুলো লেখা আছে সেই জিনিসগুলো পুরোপুরি কপি করে তোমাকে পুরো এই ডেসক্রিপশানের মধ্যে পেস্ট করে দিতে হবে, বুঝতে পারলে? এবার কোত্থেকে পেস্ট করবে তার জন্য তুমি সিম্পলি গুগলে চলে যাবে। গুগলের মধ্যে চলে আসার পর এখানে সার্চ করে নেবে copy text from, copy text, এখানে লিখবে কপি, কপি লিখবে COPY লিখবে কপি, এখানে লিখবে text, TEXT text from image, এই জিনিসটা লেখা আছে, এই জিনিসটার মধ্যে লিখে সার্চ করে নেবে। সার্চ করে নেওয়ার পর দেখবে এখানে অনেক ওয়েবসাইট পেয়ে যাবে, যে ওয়েবসাইটটা তোমার পছন্দ সেই ওয়েবসাইটটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপলোড ফাইল অপশানটার মধ্যে যাবে, যাওয়ার পর তোমার যে ফাইলটা আছে, তোমার যে ছবিটা আছে সেই ছবিটা এখানে সিম্পলি তুমি আপলোড করে দেবে, ঠিক আছে? তো আমার এই ছবিটা আছে, এই ছবিটা আমি আপলোড করে দিলাম, সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে এক্সট্রাক্ট টেক্সট করে দেবো। এক্সট্রাক্ট টেক্সট করে দিলেই কী হবে বলো তো, এখানে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো কিন্তু সব আমার কপি হয়ে যাবে, দেখতে পাবে? দেখবে এখানে একটু সময় নেবে, সময় নেওয়ার পর কিন্তু আরামসে এই লেখাগুলো পুরো কপি করে আমাকে দিয়ে দেবে, বুঝতে পারলে? এই যে দেখতে পাচ্ছ এখানে লেখাটা পুরো কিন্তু কপি করে আমাকে দিয়ে দিয়েছে। এখান থেকে পুরো লেখাগুলোকে আমাকে এখানে পুরো কপি করে নিতে হবে, ঠিক আছে? এখানে পুরো লেখাগুলোকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে নিয়ে আসবো, সোজা ডেসক্রিপশানের মধ্যে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে লেখাগুলোকে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এবার যেগুলো বাদ বাকি যেগুলো লেখা আছে, এই যে বাদ বাকি যেগুলো লেখা আছে এগুলোকে তুমি সব কেটে দেবে, বুঝতে পারলে? এগুলো সব কেটে দেবে, এগুলো সব এক্সট্রা লেখাগুলোকে কেটে দেবে, ফালতু লেখাগুলোকে কেটে দেবে। শুধু যেগুলো কিওয়ার্ড থাকবে, কিওয়ার্ড মানে কি, যে জিনিসগুলো লিখে লিখে দর্শক সার্চ করে সেই জিনিসগুলো শুধু রাখবে, বাকি জিনিসগুলো লেখাগুলো সব কেটে দেবে। কেটে দেওয়ার পর এবার তোমাকে দেখে নাও, এবার তোমাকে একটু স্পেস দিয়ে নিচে নামাতে হবে। নামানোর পর এবার তোমাকে কিন্তু ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। প্রথম হ্যাশট্যাগ কী দেবে, তোমার চ্যানেলে যেটা নাম হবে, যেটা তোমার চ্যানেলের নাম হবে, your channel আমি লিখে দিচ্ছি, এটা হচ্ছে তোমার চ্যানেলে যেটা নাম হবে সেই হ্যাশট্যাগটা দিয়ে দেবে। তারপর তোমার চ্যানেলে যেটা ক্যাটাগরি হবে, গেমিং হতে পারে, কুকিং হতে পারে, সেই ক্যাটাগরিটা এখানে দিয়ে দেবে। যেমন আমি এখানে লিখেছি কুকিং, ঠিক আছে, ক্যাটাগরিটা দিলাম। দিয়ে দেওয়ার পর এবার কী করবো, এবার যে বিষয়ে আমি ভিডিও বানিয়েছি সেই বিষয়ে একটা হ্যাশট্যাগ দেবো। যেমন এটা আমি ভিডিও বানিয়েছি বিরিয়ানি, তো লিখবো বিরিয়ানি, এখানে লিখে নেবো বিরিয়ানি, লিখে নিলাম। বিরিয়ানি লিখে নেওয়ার পর এটা কমপ্লিট হয়ে গেল, মানে হ্যাশট্যাগ এখানে কমপ্লিট হয়ে গেলে। বেশি হ্যাশট্যাগ দেবে না, অনেক সবাই ভর্তি ভর্তি হ্যাশট্যাগ দিয়ে দেয়, ভর্তি ভর্তি হ্যাশট্যাগ দেওয়ার কোনো দরকার নেই। শুধু ইউটিউবকে বোঝাতে হবে এটা কী বিষয় ভিডিও, এটাই হচ্ছে SEO র পার্ট। এবার দেখে নাও কী করবে, এবার এখান থেকে সিম্পলি এখান থেকে ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর এই যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটাকে পুরো একবার কপি করে নেবে। টাইটেলটাকে কপি করে নেওয়ার পর এখানে ট্যাগ দেখতে পাচ্ছ, মোর অপশান, মোর অপশানে যাবে। যাওয়ার পর এখানে ট্যাগ অপশানটার মধ্যে গিয়ে না টাইটেলটাকে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এখানে কার্সারটা নিচে নামিয়ে দেবে, নামিয়ে দিলে একটা ট্যাগ হয়ে যাবে, বুঝতে পারলে? এরপরে তুমি কি করবে দেখো, এরপর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর এখানে যে লেখাগুলো আছে how to make biryani, how to make biryani at home, এই লেখাগুলোকে সিম্পলি তুমি কি করবে, এখানে তুমি নিয়ে এসে ট্যাগের মধ্যে নিয়ে এসে সব লেখাগুলো লিখে দেবে একটা একটা করে, বুঝতে পারলে? লিখে দিলেই তোমার এখানে ট্যাগও কমপ্লিট হয়ে গেল।
তোমার এখানে ডেসক্রিপশনও কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার তুমি কী করবে, আনলিস্টেড অপশানটা যাবে, ভিজিবিলিটি অপশানটা যাবে। ভিজিবিলিটি অপশানটা যাওয়ার পর এখান থেকে শিডিউল অপশানে যাবে। শিডিউল অপশানে যাওয়ার পর তোমার যে দিন ভিডিও আপলোড করবে সেই তারিখটা এখানে অ্যাড করে দেবে। অ্যাড করে দিলে কী হবে, তো সেই তারিখেই তোমার ইউটিউব ভিডিওটা আপলোড হয়ে যাবে, বুঝতে পারলে? শিডিউল অপশানটার মধ্যে তুমি এটা করে নেবে। করে নেওয়ার পর তারপরে তুমি এখানে উপরে দেখতে পাচ্ছ পেন্সিল আইকনটা আছে, পেন্সিল আইকনটার মধ্যে যাবে। যাওয়ার পর এখান থেকে তুমি একটা থাম্বনেল বানিয়ে রাখবে নিশ্চয়ই, সেই থাম্বনেলটাকে এখানে সিলেক্ট করে নেবে, বুঝতে পারলে? সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে তুমি সিম্পলি সেভ করে দেবে। সেভ করে দিলেই তুমি ভিডিওটা যেটা ডেট দিয়ে রাখবে সেই ডেটের মধ্যে ভিডিওটা আরামসে আপলোড হয়ে যাবে। এটাই হচ্ছে একটা SEO করার সিম্পল সোজা প্রসেস। এই প্রসেসে ভিডিও SEO করেই কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও আপলোড করি আর আমি রেজাল্ট পাই, আর তুমিও নিশ্চয়ই রেজাল্ট পাবে আশা করছি, কারণ আমি যে প্রসেসে SEO করি সেই প্রসেসটাই আমি তোমাকে শেখালাম। এবার তুমি যদি একটা ভালো এইচডি কোয়ালিটির থাম্বনেল বানাতে না পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তো আমি তোমাকে আজকে শিখিয়ে দিলাম ভিডিও SEO কীভাবে করে, সেই কথা দিয়ে একটা ভিডিওর মধ্যে লাইক হয়ে যাক, আর ভিডিওর মধ্যে একটা সুন্দর কমেন্ট হয়ে যাক, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও।